এখন আমি তালটা ছুলে নিচ্ছি। দেখুন তালটা একদম হলুদ। নিচ্ছি। তালটা কিন্তু এভাবে অনবরত নাড়তে হবে, না হলে কি হবে, নিচে লেগে যাবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এখন আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত।
এই দেখুন,
আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন কিন্তু বাজারে অনেক পাকা তাল পাওয়া যাচ্ছে। আজকে কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া পাকা তালের বড়া করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দেখুন বাজার থেকে দুটো পাকা তাল নিয়ে এসেছি।
দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক।
এই দেখুন,
একদম গাছ পাকা তাল। তা দুটো তাল নিয়ে এসেছি, এখান থেকে আমি একটা তাল রেখে দেবো। একটা তালের মা ক্ষীর খাবে বলেছে, তাই এই বড় তালটাই আমি নিচ্ছি। তালটা এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। পাকা তালের এত সুন্দর গন্ধ। এখন আমি তালটা ছুলে নিচ্ছি। দেখুন তালটা একদম হলুদ।
তালটা খুব ভালো করে কিন্তু ছোলা হয়ে গেছে। এখন এইভাবে একটু চটকে নেব। তালটা একটু নরম করে নেব, তারপরে ঘষে নেব। এখন তালটা আমি ঘষে নিচ্ছি। দেখুন একদম খাঁটি তাল। তালটা খুব ভালো করে ঘষা হয়ে গেছে। দেখুন তালের কালারটা কত সুন্দর এসছে। তালটা তো খুব ভালো করে ঘষে নিয়েছি, কিন্তু তালের মধ্যে দেখুন আঁশ আছে। এগুলো যখন আমি তালের বড়া করব মুখের মধ্যে পড়লে পরে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে এখন ভালো করে ছেঁকে নেব।
দেখুন তালের মধ্যে এই আঁশগুলো ছিল, এগুলো মুখে যদি পড়তো না খেতে ভালো লাগতো না। এই দেখুন, এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি, এক বাটি চিনি। আর আমি চিনিটা নিয়েছি, দেখুন চিনির দানাটা কিন্তু খুব বড় বড়। উনুন ধরে গেছে, কড়াইটা আমি এখন বসিয়ে নিচ্ছি। এখন আমি তালটা ঢেলে দিচ্ছি। তালটা কিন্তু এভাবে অনবরত নাড়তে হবে, না হলে কি হবে, নিচে লেগে যাবে। দেখুন খুব ভালো করে কিন্তু জাল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, এক বাটি ময়দাটা দিয়ে দিচ্ছি, হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মৌরি। মুখে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ।
খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারকোল কুড়িও দিতে পারেন, আমি দিইনি কেন মা খাবে তো, মায়ের একটু গ্যাসের প্রবলেম আছে, তাই আমি নারকোলটা দিইনি, কিন্তু নারকোলটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন আমি নামিয়ে নেব। এখন একটু ঠান্ডা করে নেব। এক হাঁড়ি জল এখন আমি বসিয়ে দিচ্ছি। এখন আমি একটু ভালো করে মেখে নেব। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি বড়া তৈরি করে নেব। এই দেখুন একটা হয়ে গেল। একইভাবে সব বড়াগুলো আমি করে নেব। আমি দেখুন এরকম একটা ছিদ্র থালা নিয়েছি, এর মধ্যে এখন তালের বড়াগুলো আমি সাজিয়ে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, এখন আমি থালাটা বসিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ভাপে ভাপে এটা হবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি এখন খুলে দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন বেশ সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এখন আমি এক এক করে প্লেটে তুলে নেব।
এখন আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। তা আমি একটু খেয়ে দেখছি। খুব ভালো হয়েছে, দারুণ লাগছে খেতে। এর মধ্যে নারকেলটা দিলে আর একটু ভালো লাগতো। দারুণ হয়েছে খেতে, বয়স্ক মানুষরা কিন্তু খেতে পারবে। খুব সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে।